তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা আমাদের সবার ব্যর্থতা, তাই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না। যেমন দেখেন, এই তারেক রহমান বলেছেন যে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা হুত পেতে আছে যে এই সরকারকে কিভাবে ব্যর্থ করা যায়, কিন্তু আমরা কোনোভাবেই এই সরকারকে ব্যর্থ হতে দিতে পারি না, আর আমরা দেব না। এই সরকার ব্যর্থ হওয়া মানেই আমাদের ব্যর্থতা। এই সরকার ব্যর্থ হলে অনেক ক্ষতি হয়ে যাবে। যেমন আমরা না বাঁচতে পারবো, না ছাত্ররা বাঁচতে পারবে, না দেশের মানুষ ঠিকমতো বাঁচতে পারবে, এমনটাই দাবি তারেক রহমানের। তাই তিনি চান এই সরকার যেন কোনোভাবেই ব্যর্থ না হয়। নির্বাচন পরেও করা যাবে, তাই নির্বাচনের জন্য সবাইকে এগিয়ে না এসে এই সরকারকে সবাই মিলে সাহায্য করাই উত্তম হবে। এখন যদি নির্বাচনের জন্য আমরা সবাই লাফালাফি করি, তাহলে এই সরকার ব্যর্থ হয়ে যেতে পারে এবং নির্বাচনের এই, আপনি দেখবেন এই নির্বাচনের জন্য আওয়ামী লীগ সরকার আবার পুনরায় আসতে পারে। তো এই কারণেই দেখবেন এই যে একটা, তো আমরা সবাই যদি এই সরকারকে সাহায্য না করে নির্বাচনের জন্য লাফালাফি করি, তাহলে এই আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হতে পারে। তাই নির্বাচন নিয়ে লাফালাফি না করে এই সরকারকে সাহায্য করাই আমাদের সব থেকে বড় গুরুদায়িত্ব। এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই সরকারের যতগুলো স্টেপ নেবে এই সরকার, সবগুলো স্টেপে আমরা প্রাণপণ সাহায্য করব, এমনটাই দাবি তারেক রহমানের।